প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি শুরু করতেছি। আমার কাছে আমার এক দাদা ভাই কিছু ভেষজ জিনিস চেয়েছিল, তো সেই জিনিসটি আমি আপনাদের দেখাবো এবং এই সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিব। তো আপনারা ডিসপ্লেতে দেখতে পেয়েছেন যে আমি প্যাকেটে কি যেন রাখতেছি। আসলে এগুলো হলো আপনার কিছু কবিরাজি জিনিস। এটা প্রাচীন কাল থেকেই এটি ব্যবহার হয়ে আসছে এবং কবিরাজরা সকলেই এটা চেনে। তো ওখানে আছে মনামনি আছে, মিলন গোটা আছে, বাধ্য মনি আছে। তো তিনটা ফল আছে, তিনটা প্যাকেট। এছাড়া এই ফলের প্রায় 18 থেকে 20 প্রকার আছে এবং উনি বেশ কিছু নকশা আমার কাছে চেয়েছিল। তো বিভিন্ন কোয়ালিটির আমার কাছে নকশা আছে প্রায় 100 প্রকারের মতো। তো এগুলো কবিরাজদের কাজে লাগে, এগুলো পাওয়া যায় বিভিন্ন সূরার, বিভিন্ন আয়াত, এগুলো মূলত রাখলে বিভিন্ন সমস্যার সমাধান হয়। তো এগুলো আমার কাছে আছে। তো কবিরাজের কিছু প্রয়োজন ছিল, তো ওনারে আমি এগুলো মূলত পাঠাচ্ছি হুজুর। তো এবার আমরা দেখব যে ওই যে প্যাকেটে যে জিনিসগুলো ছিল, এই জিনিসগুলো কি কাজে লাগে বা এই জিনিসগুলো কি। আসলে এই জিনিসগুলো হলো একটা মৃত ফল। আপনি যখন এটিতে কোনো কাজ করবেন তখন এটি জীবিত হয়ে যাবে। যেমন আমি প্রথমেই নিচ্ছি যেটা, এটা হলো ঝগড়া গোটা। এই ফলটা কি হয়, যতই যাই করেন না কেন একেত্তরে কখনো হবে না। তো আমরা দেখি একেত্তরে হয় কিনা। তো আমরা কয়েকটি ফল দেখব। তো ভিডিওটি একটুখানি বড় হবে, আমি অবশ্য টেনে দিয়েছি, তারপরেও একটু বড় হবে। তো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তো আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো আকরামুজ্জামান। অনেকেই জানতে চান যে আমার ঠিকানা কোথায়। এটা হলো ইন্ডিয়ার কাছে সুন্দরবন, এটা বাংলাদেশের ভিতরে। তো এটা চেক করার জন্য প্রথমে পানি নিতে হবে। পানি নেওয়ার পরে পানিতে এটি ভালোভাবে ভেজাতে হবে। ভেজানোর পরে আপনার এক জায়গায় দুটো রাখতে হবে, দেখতে হবে যে জোড়া লাগতেছে কিনা। তো আমি রাখলাম, আপনারা দেখেন আমি আবার একটু গায়ের মতো করে দিলাম যে জোড়া লাগতেছে কিনা সেটা দেখার জন্য। তো আমরা দেখতে পারছি যে ফল দুটো নড়াচড়া করতেছে, জোড়া লাগতেও পারে আপনারা যদি ভাবেন। তো আমি আবার হলো দুইটা এক জায়গায় করে দিচ্ছি জোড়া লাগার জন্য।
তো আরেকটা দিয়েছি আমি চেঞ্জ করে, যেন জোড়াটা লাগে, কিন্তু কোনোভাবেই জোড়া লাগানোর মতো দেখতেছি না, দুইটা দুইভাবে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো চলে যাচ্ছে, ওটাতে হবে না, আরেকটা ফল নিতে হবে। এবার এটা হলো আরেকটা ফল, এটা জোড়া লাগে কিনা দেখবো। যদি জোড়া লাগে তাহলে বুঝবো যে এটা হলো অন্য ফল, আর জোড়া না লাগলে ভাববো যে এটা আলাদা একটা ফল। এবার এই দুইটা দিচ্ছি, দেখি জোড়া লাগে কিনা। আর এর সাথে দিয়েছি মনামনি দিয়েছি, দেখবো যে কোনটা জোড়া লাগে। আসলে মনামনি মানেই হলো আপনার মোনা আর মনি যদি এক জায়গায় হয় তাইলে জোড়া লেগে যাবে। ওই দেখেন এটা লাগাতে পারলাম না, কিন্তু মনামনি কিভাবে নড়ে যাচ্ছে। এটা কিন্তু একেবারেই ন্যাচারাল, যারা এই বিষয়ে জানে তারাই শুধু জানে। এতে কোনো হাত টাত কিচ্ছু দেওয়া লাগে না, আপনার এমনিতেই এটা জোড়া লেগে যায়। তো আমরা দেখতে পেয়েছি যে তিনটাই এখানে দিয়েছি। তো প্রথম যদি মোনা, যদি দুইটা যদি মোনা হয় তাহলে আবার জোড়া লাগে না, তবে যদি মোনা মুনি হয় তাহলে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও পর্যন্তই। আপনাদের যদি কোনো কবিরাজি মালামাল ইত্যাদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে, হোম সার্ভিসের মাধ্যমে আপনারা সেগুলো নিতে পারবেন। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।